নমস্কার, Ananda Bhojan আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো কাতলা মাছের মহারানী। এই কাতলা মাছের মহারানী আমি কিভাবে বানাই সম্পূর্ণ আমার নিজের পদ্ধতিতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। প্রথমে আমি দেখাবো কাতলা মাছ। দেখুন, আমি বড় সাইজের কাতলা মাছ নিয়েছি 4 পিস। এই মাছগুলোকে ফার্স্টে আমি ম্যারিনেট করে নেব। দেখুন, আমি প্রথমে মাছটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি মাছের মধ্যে নুন দেব, তারপর আমি হলুদ গুঁড়ো দেব, তারপর আমি লঙ্কা গুঁড়ো দেব। এবার আমি সর্ষের তেল দেবো এর মধ্যে। এবার আমি মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেব। কাতলা মাছের মহারানী বানাতে গেলে বড় সাইজের মাছ নিতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। এই মাছগুলো আমি 10 মিনিট রেখে দেব। দেখুন, আমি গ্যাসটা জেলে গ্যাসের ওপর কড়াটা বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে পেঁয়াজের বেরেস্তা করে নেব। দেখুন, আমার পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে। এবার আমি বেরেস্তাগুলো তুলে নেব। দেখুন, আমার 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ওই বেরেস্তা ভাজা তেলের মধ্যেই মাছগুলোকে দিয়ে লাল করে ভেজে নেব। দেখুন, আমার মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব।
দেখুন, আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে রেখেছি। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে এই পেস্টটা আমি দিয়ে দেব। এবার মশলাটা আমি ভালো করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে নুন দেব, স্বাদ মতো নুন দেব। এবার আমি তেলের মধ্যে একটু চিনি দেব। আমার ম্যারিনেট করার সময় আমি হলুদ দিয়েছি, এবার গ্রেভির জন্য আমি অল্প হলুদ গুঁড়ো দেব। কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেব। এবার এই মশলাগুলো আমি একসঙ্গে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না তেলটা উপরে উঠে আসে আর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসছে, কালারটা দেখুন কি দুর্দান্ত দেখতে হয়েছে। এবার আমি ওই ভাজা মশলাটার মধ্যে অল্প জল দেব। এই ঝোলটা ফুটে গেলে আমি মাছগুলোকে দিয়ে দেব। দেখুন, আমার ঝোলটা ফুটে গেছে। এবার আমি ওই যে ভেজে রেখেছি যে মাছগুলো, ওগুলো আমি একটা একটা করে দিয়ে দেব।
এবার আমি এর মধ্যে আমি যে বেরেস্তাটা করে রেখেছি, দেখুন, ওই বেরেস্তাটা আমি এর ওপরে ছড়িয়ে দেব। দেখুন, আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এবার আমি এর মধ্যে আমি যে পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছি, ওই বেরেস্তাটা আমি দিয়ে দেব। এবার আমি গরম মশলা গুঁড়ো দেব। এবার আমি গরম মশলা গুঁড়ো দেব। দেখুন কি দুর্দান্ত দেখতে হয়েছে। দেখুন, এতেও কিন্তু ঠিক এতটাই সুন্দর হয়েছে এবং আপনারা বানিয়ে করে খেলে তবেই বুঝতে পারবেন এই কাতলা মাছের মহারানী কত সুন্দর খেতে। এবার আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। দেখুন, এবার মাছের মধ্যে আমি অল্প বেরেস্তা তুলে রেখেছিলাম, সেইগুলো আমি অল্প করে ছড়িয়ে দেবো। অল্প আর দু চারটে আমি ধনে পাতা দিয়ে দেবো। দেখতে যেরকম অপূর্ব সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও ঠিক সেইভাবে অপূর্ব সুন্দর হবে। আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। অবশ্যই আপনারা ভালো লাগলে কমেন্টে জানাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয় একটা নতুন রেসিপি নিয়ে। এর সঙ্গে আরেকটা জিনিস আপনাদের আমি দেখাই, আমি স্যালাড কেটে রেখেছি। এই কাতলা মাছের মহারানী স্যালাড দিয়ে খুব সুন্দর খেতে লাগে, প্লেন ভাত রাইস দিয়েও অপূর্ব লাগে, আর কিছু লাগবে না বন্ধুরা। স্যালাড আর কাতলা মাছের মহারানী দিয়ে সাদা প্লেন ভাত আপনারা খাবেন, খুব ভালো লাগবে। আবার পরের ভিডিওয় দেখা হচ্ছে। Thank you.